বন্ধুরা, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশে থাকো। রাস্তার মাঝখানে একটি বিশাল আনারস পড়েছিল। সেটিকে দেখে শিয়াল বলছে, এত বড় আনারস তো আমি জীবনে দেখিনি, কখনো খাইওনি। এটি খেতে অনেক সুস্বাদু হবে হয়তো, এটি অনেক মিষ্টি, আমি এটিকে খাবো। এই বলে সে আনারসটিকে খাওয়া শুরু করে এবং কিছুক্ষণ খাওয়ার পরে সে বুঝতে পারে এটি মিষ্টি না, এটি হচ্ছে অনেক টক, তাই এটি সে খেতে পারছিল না। তাই বলে এটি আর খাওয়া যাবে না, এটি একটু মাংস খাবো। এই বলে তার সামনে একটি মাংস এসে যায় এবং সে আনারসের তার পিঠের উপরে রেখে সে মাংসটিকে খাওয়া শুরু করে এবং অনেকক্ষণ খাওয়ার পরে তার পেট ভরে যায় এবং মাংসটি আকাশের দিকে চলে যায় এবং সেও আকাশের দিকে চলে যায়। একটু পরে অনেক বড় একটি হাতি আসে এবং হাতিটি সেই আনারসটিকে অনেক মজা করে খায়, কারণ হাতির কাছে আনারস অনেক প্রিয় ফল। এটি খেলে তার অনেক শক্তি হয়। সে আনারসটিকে সম্পূর্ণ খেয়ে ফেলে এবং বলে, বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশেই থাকো, কারণ এরকম মজার গল্প এই চ্যানেলে আরও আসবে।